নিউসাকসেসের আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
আমাদের আজকের টপিক রাত ও দিন। এখান থেকে আমরা ব্যাখ্যা সহকারে 14টি বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ শিখব। দিনের পূর্ব ভাগ পূর্বাহ্ন। পূর্ব মানে আগে বা পূর্ববর্তী, আর আহ্ন মানে দিন। তাহলে পূর্বাহ্ন বলতে দিনের প্রথম অংশ, অর্থাৎ সকালের সময় বা প্রভাত থেকে দুপুরের পূর্ব পর্যন্ত সময়কে পূর্বাহ্ন বোঝানো হয়। দিনের মধ্যভাগ মধ্যাহ্ন। মধ্য মানে মাঝামাঝি, আহ্ন মানে দিন। তাই মধ্যাহ্ন বলতে দিনের মাঝামাঝি সময়, অর্থাৎ দুপুর বা দুপুর 12টার সময় বোঝানো হয়। দিনের অপর ভাগ অপরাহ্ন। অপর মানে পরের বা পরবর্তী, আর আহ্ন মানে কিন্তু আমরা আগেই জেনে আসছি, আহ্ন মানে দিন। তাই অপরাহ্ন মানে মধ্যাহ্নের, অর্থাৎ দুপুরের পরের সময়, যা সাধারণত 3টা থেকে সন্ধ্যার আগ পর্যন্ত বোঝায়। তারপর আসি দিনের সাই ভাগ। এক কথায় আমরা বলি সায়াহ্ন। সাই মানে শেষ বা অবসান, আহ্ন মানে তো দিন। তাহলে সায়াহ্ন বলতে দিনের শেষ ভাগ বা সন্ধ্যার পূর্ববর্তী সময়কে বোঝানো হয়। তারপরে আসি প্রায় প্রভাত হয়েছে এমন প্রভাত কল, দিন ও রাতের সন্ধিক্ষণ বা দিনের আলো ও সন্ধ্যার আলোর মিলন, এক কথায় আমরা বলি গোধূলি। এখন আসি রাত থেকে। আমরা দেখব রাতে কি কি এক কথায় প্রকাশ আমাদের জন্য রয়েছে। গভীর রাত্রি, নিশীথ। রাত্রির প্রথম ভাগ পূর্বরাত্র। রাত্রির মধ্যভাগ মহানিশা বা মধ্যরাত্রি। রাত্রির শেষ ভাগ পররাত্র। রাত্রির তিন ভাগ একত্রে আমরা এক কথায় বলি ত্রিজামা। ত্রি মানে তিন, জামা মানে ভাগ বা অংশ। তাহলে একটু দেখো, ত্রিজামা বলতে রাত্রির তিনটি ভাগ একত্রে বোঝানো হয়, যা রাত্রির পূর্বরাত্র, মধ্যরাত্র এবং পররাত্র একসাথে। এটি সাধারণত রাত্রি 9টা থেকে ভোর পর্যন্ত সময়কে সব ভাগে একত্রে নির্দেশ করে। দিনের আলো ও সন্ধ্যার আলোর মিলনকে বলা হয় গোধূলি। রাতের শিশির, এক কথায় আমরা বলি শবনম।
রাত্রিকালীন যুদ্ধ সৌপ্তিক। এটি সাধারণত যুদ্ধের এক ধরনের পরিস্থিতি বা রাত্রির সময়কার যে সংঘর্ষকে নির্দেশ করা হয় সেটাকে রাত্রিকালীন যুদ্ধ বলে, যাকে আমরা এক কথায় বলি সৌপ্তিক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের ভিডিও দেখার সময় যদি কোনো প্রশ্ন আসে বা কোনো নির্দিষ্ট বিষয়ের উপর বিস্তারিত জানতে চাও তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমরা চেষ্টা করব তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিতে এবং প্রয়োজন হলে সেই বিষয়ের উপর একটি সুন্দর ও সহজবোধ্য ভিডিও তৈরি করতে। তোমাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদের ফিডব্যাক দিতে ভুলবে না কিন্তু। কমেন্ট করো, জানো আর সামনে এগিয়ে চলো।